সেই দু হাজার নয় সাল থেকেই Srirampur আর কল্যাণ বন্দ্যোপাধ্যায় শব্দ দুটি যেন সমার্থক হয়ে গিয়েছিল, কিন্তু যত দিন গড়িয়েছে দেখা যাচ্ছে সেখানে যেন কোথাও গিয়ে গ্রিপ আলগা হচ্ছে। দু হাজার উনিশেও BJP যে কটা আসন জেতার প্রত্যাশা রেখেছিল তার মধ্যে Srirampur ছিল অন্যতম, কিন্তু শেষ হাসি হেসেছিলেন সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে কি এই Srirampur ই এবার মুখ ফেরাতে শুরু করেছে তার দিক থেকে? কি বলছেন Srirampur বাসী? আমরা যখন তাদের কাছে পৌঁছলাম, যে যে উত্তর এলো, যে যে প্রত্যাশার কথা এলো এবং কল্যাণবাবুর জামানায় যা উন্নয়ন হয়েছে সেই নিয়ে যা ক্ষোভ উগড়ে দিলেন তা রীতিমতো চমকে দেওয়ার মতো। কি বলছেন Srirampur বাসী? অবশ্যই পুরোটা শোনাবো আপনাদের, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, তাহলে আর দেরি না করে আসুন দেখি Srirampur বাসী কি বলছেন। এবারে সত্যিই ঘাসফুল আবারও ফুটবে Srirampur এ, নাকি এবার অন্য হাওয়া বইছে এবং সেটা কেন? Srirampur লোকসভা কেন্দ্রে Kalyan Banerjee দু হাজার নয় থেকে টানা জিতছেন, এবারেও তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন। তার আমলে Srirampur লোকসভা কেন্দ্রে ঠিক কতখানি উন্নয়ন হয়েছে বলে আপনি মনে করেন?
উন্নয়ন বলতে কিছুই হয়নি, শুধু প্রতিশ্রুতি, ধাপ্পাবাজি, আর কিচ্ছু হয়নি। মানুষ ও, Srirampur লোকসভার বাসিন্দা পুরো হতাশার মধ্যেই আছে, আর ব্যাপক দুর্নীতি এবং উপর থেকে নিচে পর্যন্ত কোনো অংশে কোথাও বাকি নেই। সে আমরা হাড়ে হাড়ে সবাই আহ, Srirampur লোকসভাবাসী টের পাচ্ছি।
উন্নতি আপনি জিজ্ঞেস করলেন, কিছুই উন্নতি হয়নি। মিল ফ্যাক্টরি সব বন্ধ, মানুষের রুজি রুটি নেই, শিক্ষার এই হাল, দুর্নীতি, ভালো লাগে না আর।
দেখুন, উন্নয়ন সেরমভাবে কিছু হয়নি। উন্নয়ন হয়েছে মানে যেখানে কোনো ফ্ল্যাটের পারমিশন যদি পাঁচতলা হয় সেখানে ছতলা বিল্ডিং, এইসবই উন্নয়ন। সেরকম উন্নয়ন কিছুই চোখে পড়েনি।
দেখুন, আহ আমাদের কাছে উন্নয়ন বলতে কি, আমরা উন্নয়নের যে প্রথম মাপকাঠিটা আমরা জাজ করি সেটা হচ্ছে রাস্তাঘাট। রাস্তাঘাট, তারপরে এখানে বিল্ডিং, তারপরে ওইখানে আহ আপনার যে সাপোর্টিভ এগুলো দেওয়া হয়, এড গুলো দেওয়া হয় স- সরকারের থেকে, সেইগুলো মোটামুটি ভালোই হয়েছে।
খুব একটা বেশি হয়নি, আমার আমার দেখাতে খুব একটা হয়নি। আমি আহ, ওটাতে বিশ্বাস করি, মানে ওনার উন্নতি, মানে পনেরো বছর ওনাকে আমি নিজের চোখেই দেখিনি আজ পর্যন্ত আমার আমার এলাকাতে ডানকুনিতে।
উন্নয়নের কথা যদি বলেন তাহলে Srirampur এর আহ, সেইভাবে উন্নয়ন আমরা দেখিনি যতটা একটা পনেরো বছরে হওয়া দরকার ছিল। সারা বাংলায় যে অবস্থা হয়েছে Srirampur তার থেকে আলাদা কিছু নয়। আমরা উন্নয়ন থেকে দূরেই থেকে গেছি।
এই Srirampur কেন্দ্রটি একসময় বামেদের শক্ত ঘাঁটি ছিল, এবারেও তারা জনপ্রিয় মুখ Dipsita ধরকে প্রার্থী করেছে। তো কতখানি ভোটে এফেক্ট পড়বে বলে আপনার মনে হয়?
এবারে খুব ভালো প্রার্থী করেছে, খুব প্রচারও করছে, কিন্তু এখানে মূল লড়াই হবে তৃণমূল ভার্সেস BJP.
হুম।
আর সম্ভাবনা রয়েছে অবশ্যই, অনেকটাই সম্ভাবনা রয়েছে এবারে। যথেষ্ট যুব প্রার্থী, তার সম্ভাবনা অবশ্যই রয়েছে, কিন্তু কতটা ভোট পাবে সেটাও একটা প্রশ্ন চিহ্ন।
আহ, আহ, প্রথম কথা যে Srirampur হচ্ছে ইন কম্পারিজন টু অন্যান্য ইয়েতে আপনি দেখবেন যে গ্রাম বাংলার যে টাচটা এখানে অতটা নেই। তো এখানে যে এডুকেশন লেভেলটা আছে অন্যান্য পার্টিকুলার কনস্টিটিউয়েন্সি থেকে একটু আপওয়ার্ড, মানে আপের সাইডে আছে। তো যারা বোঝে যুক্তিতর্ক নিরিখে একটা পার্টিকুলার বিষয়কে কিংবা ব্যক্তিকে একটা পার্টিকুলার নির্বাচন করে অ্যানালাইসিস করে, সেই সংখ্যা মানুষটা অ- সংখ্যাগত মানুষটা অনেকটা বেশি। তো দি- দীপ্সিতা দি যা বলে আমরা সবাই খুব মনোযোগ দিয়ে শুনি and ওটাকে বুঝে অ্যানালাইজ করতে মানে করি আমরা। তো সুতরাং ওনার যে সম্ভাবনাটাও একেবারে যে ফেলে দেওয়ার মতন নয়। I think উনি কম্পিটিশনে আছেন।
একটু সামান্য এফেক্ট পড়বে ওনার দিকে, একটু ভোট যাবে তৃণমূলের দিক দিয়ে যাবে।
না, এইবারের ভোটে আমাদের বা উত্তরপাড়ায় বাসী বা Srirampur লোকসভাবাসী হিসাবে বলতে পারি, বামেরা একটা সময় যেভাবে সারা পশ্চিমবাংলাতে ছিল সেইভাবে Srirampur লোকসভাতেও ছিল। এখন বামেদের অস্তিত্ব বা একেবারেই বা নেই বললেই চলে। তবে কিছু ওরা চেষ্টা করছে, আমার যা মনে হচ্ছে খরচ ওরা কিন্তু অনেক বেশি করছে আগের তুলনায়। যে সময় ওরা ক্ষমতায় ছিল সেই সময় যা খরচ না করতো, এখন তার তুলনায় খরচ বেশি করছে।
হুম।
কিভাবে করছে জানি না, তবে সহযোগিতা আমার মনে হয় আহ একটা বোঝাপড়া, এদের ইন্ডি জোটের কোনো প্রভাব আছে কিনা জানি না, প্রভাব সেইভাবে নেই, তবে ইন্ডি জোটের প্রভাবে কিছু হতে পারলে হতো।
হুম, হুম।
ওরা কাটাকাটির চক্করেই আছে এখন যা মনে হচ্ছে।
দেখুন, এবারে পুরো হাওয়া আছে BJP, ঠিক আছে? কল্যাণ এবং Kalyan Banerjee হয়তো বুঝতে পারছে না পার্টির নিজেদের দলের মধ্যে যা অন্তর্দ্বন্দ্ব এবং কাউন্সিলরের গায়ে হাত তোলা, এটা সর্বজন বিদিত, এবং কোনো এইভাবে সভা নেই এবং যে রোড শো বা সভাতে সেইভাবে কোনো লোকও হচ্ছে না, ঠিক আছে? এবং মানুষ বহিঃপ্রকাশ করছে না, ভেতরে ভেতরে আছে। চার তারিখের রেজাল্টই মানুষ বুঝিয়ে দেবে যে যে মানুষ কি চাইছে, কিন্তু মানুষ প্রকাশ করছে না একদম। তার পথসভা বলুন, তার র্যালি বলুন বা কোনো মিটিং বলুন, সেইভাবে জমায়েত নেই, লোক নেই।
আমরা এই যে প্রচার চলছে সেই সময় বিভিন্ন ঘটনা দেখলাম, কখনো কল্যাণবাবু গাড়ি থেকে দলীয় বিধায়ক কাঞ্চন মল্লিককে নামিয়ে দিচ্ছেন, কখনো BJP প্রার্থী Kabir Shankar Bose বা বাম প্রার্থীকে ব্যক্তিগত আক্রমণ করছেন। কোথাও গিয়ে কি উনি খুব চাপে আছেন, সেই জন্য এই ধরনের ঘটনা ঘটছে বলে আপনি মনে করেন?
শুধু শুধু কাঞ্চনবাবুকেও না, উনি একজন শেওড়াফুলির একজন কমিশনারকেও চড় থাপ্পড় মেরেছেন। উনি নিশ্চয়ই চাপে আছেন বলেই এরকম ঘটছেন।
এখানে কি বলুন তো যে দল দল দেখা হয় না, এখানে দেখা হয় যে কোন মানুষটা দাঁড়িয়েছে। আপনার দু হাজার নয় সালে আগেও দেখবেন এখানে স্বাতী খন্দকার এই সেই অনেক হাত বদল হয়েছে, কিন্তু এইখানে পার্টিকুলার কোন মানুষটা দাঁড়ানো দাঁড়িয়েছে তার ট্র্যাক রেকর্ড কি সেটা অ্যানালাইজ করা হয়। তো কাজেই এই যে এই জিনিসটা যে উনি করেছেন, এটা কিন্তু খুব চাপে পড়ে করেছেন। এটার চাপ নয় যে উনি হেরে যাবেন, এটার চাপে যে নিজের ভাবমূর্তিটাকে একটা পার্টিকুলার বজায় রাখার চেষ্টা এই জিনিসটা উনি করেছেন।
একদম পুরোপুরি চাপে আছেন, তারা ভয় পাচ্ছেন সে এই এবার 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 BJP ছাড়া আর কোনো আর নেক্সট কোনো ইয়ে নেই। এই সেই ভয়টার জন্যই উনি আর কি মানে নিজেকে কন্ট্রোল রাখতে পারছেন না।
হ্যাঁ, একটু তো ওনার বা আচরণের চাপে আছেন বলেই মনে হচ্ছে।
হুম।
আর ওনার বা স্বভাবসিদ্ধ ভঙ্গিমা, এটা তো ওনার ব্যক্তিগত আক্রমণ বা ওনার যে ধরনের ব্যবহার সাধারণ বা Srirampur বা তার নিজের কার্যকর্তাদের প্রতি আমরা শুনি দেখি, তাতে ব্যবহারটা আলাদা করে কিছু নয়, তবে একটু চাপ মনে হয় তৈরি হয়েছে, যেহেতু একটা সম্পর্কের জায়গায় লড়াই, সেখানে হেরে যাওয়া মানে একটা বড় ব্যাপার হয়ে যাবে ওনার জন্য মনে হচ্ছে। ওনার একটা ওই জায়গা থেকে উনি একটা চাপ তৈরি হয়েছে।
হুম।
আর BJP র একটা প্রভাব এখানে অনেকটা আগের তুলনায় বেড়েছে, তো সেই কারণে ওনার একটা চাপ তো অবশ্যই আমরা অনুভব করছি। আর বাম প্রার্থীদের আলোচনা, বাম প্রার্থীদের যেভাবে আক্রমণ করছে সেটা ওদের বলতে হবে তাই আমার মনে হয় বলছে, আমার যেরকম মনে হচ্ছে একটা বোঝাপড়া, তার বাইরেও শুধু কবির শঙ্করকে বলবে, তার সাথে রূপা বাম প্রার্থীকেও বলি, না হলে জিনিসটা বেমানান লাগে।
হুম। হুম।
আমার মনে হয় সেই রকম কিছু একটা ওনার চিন্তা ভাবনা থেকে বাম প্রার্থীকেও আক্রমণ করছে। কেননা এখানে আমরা দেখলাম গতকাল থেকে ভোট প্রচার শুরু হওয়ার শেষের দিকটায় বাম প্রার্থী এখন আর ভোট চাইছে না, তারা বলছে BJP কে আর একটি ভোটও নয়। তো এটা থেকে আমার মনে হচ্ছে হঠাৎ করে আমাদের ভোট দিন না বলে তারা বলছে BJP কে একটি ভোটও না। BJP কে ভোট না দিলে তাহলে কাকে দেবে?
হুম।
তৃণমূলকে দেবে। যদি তৃণমূলকে ভোট দেয় তাহলে সুবিধা হবে, সেটাই একটা চেষ্টা চলছে আমার মনে হয়, এটা বোঝাপড়াতে ওদেরই হচ্ছে এটা।
হান্ড্রেড পার্সেন্ট কেন, থাউজেন্ড পার্সেন্ট চাপে আছে। কাঞ্চন ব্যানার্জির ঘটনাটা তো মিডিয়ায় এসেছে, এবং বৈদ্যবাটি রানিং কাউন্সিলর, বর্তমান কাউন্সিলরের গায়ে হাত দেওয়া, ঠিক আছে, এইসব ঘটনাগুলো পার্টির মধ্যে যা হয়েছে, পার্টি কর্মীদের মধ্যে কর্মীদের মধ্যে এবং পার্টির চেয়ারম্যান, এক্স চেয়ারম্যানদের সাথেও যে দুর্ব্যবহার করা, এটা একদম লোকের মুখে মুখে ছেয়ে গেছে একদম। যা ঘটনাগুলো ঘটেছে, তা পরিস্থিতি খুবই ভালোর দিকে নয়, খারাপের দিকেই আছে। আর সর্বোপরি মানুষের সাথে দুর্ব্যবহার একদমই এটা প্রচন্ড মাইনাস পয়েন্ট।
হুম।
আর জিতে গেলে কোনো দরকারে গেলে মানুষের সেই ঠিক সুরাহাগুলো হয় না, বহু ক্ষেত্রে এরকম বহু ঘটনা ঘটেছে,
হুম।
পার্টির মধ্যে ব্যাপক অন্তর্কলহ।
এগুলো তো এখন প্রায় পশ্চিমবাংলায় দেখতে পাচ্ছি এই পার্টির কিছু না কিছু ঘটনা ঘটছেই বাজে, যেগুলো দেখতেও বাজে লাগে, শুনতেও বাজে লাগে। তার আগেও ভোটের আগেও এনার মিমিক্রি নাটক অনেক কিছুই দেখেছি।
দু হাজার চব্বিশে Srirampur এ যিনি জিতুন, যিনি সাংসদ হন, এলাকাবাসী হিসেবে তার কাছে আপনাদের প্রত্যাশাটা ঠিক কি থাকবে?
স্যার অ্যাকচুয়ালি সাংসদ এইখানে স্যার State, in terms of state তো ওনার কাছে কিছু করার নেই। উনি কনস্টিটিউয়েন্সিটাকে মানে ডেভেলপমেন্টের দিকে নিয়ে যেতে পারেন, স্টেটের কিংবা সেন্ট্রালের কাছে যে আমাদের চাহিদা, আমাদের যে বেসিক নিডস গুলো আছে সেগুলো রাখতে পারেন। তো সুতরাং আমাদের কাছে এটাই চাহিদা যে যেই যেই আন্ডার ডেভেলপ জায়গাগুলো আছে, যেরকম Srirampur কনস্টিটিউয়েন্সি অনেকগুলো জায়গা আছে যেখানে এখনো জল জমে, সেই পার্টিকুলার জিনিসগুলোকে যদি একটু সলভ করা যায়, গ্রাম বাংলার মানুষগুলোকে একটুখানি যদি রিলিফ দেওয়া যায়, I think তো এটা আরো বেটার হবে।
দেখুন, এখানে আমরা আহ, যে- আম- মানে আমরা শুধু চাই যেটা আমাদের এলাকার একটু উন্নতি হোক, আমাদের স্কুল, আশেপাশে স্কুল বা আ- আশেপাশে এনভায়রনমেন্ট আরো একটু ভালো হোক, এসব আহ, চারপাশে যা দুর্নীতি এইসব এরিয়াতে তো অনেক চলছে, এগুলো যেন বন্ধ হোক, আমরা যেন ভালোভাবে থাকতে পারি, আর কিছু না, বেশি কিছু আমরা চাই না।
হুম।
আমাদের এখানে ভীষণ ভালো সব, সবাই প্রতিটা মানুষ ভালো, সো একটু শান্তি চাই, ভালোভাবে থাকতে চাই, একটু উন্নতি চাই, রাস্তাঘাট ভালো চাই, এই সমস্ত জিনিস, আর কিচ্ছু না। আর ওই প্রমোটার গিয়ে কমসে কম এই এই পুকুর বোঝাই করে এই প্রমোটার ফ্ল্যাট ফ্ল্যাট এগুলো একটু কম হলে ভালো হয়, আর কিছু না।
হুম।
প্রত্যাশা তো সাধারণ মানুষের একটা স্বাভাবিক জীবনযাপন আর কিছু পরিকাঠামোগত আহ উন্নতি চায় এলাকায়। একটা পরিকাঠামোগত উন্নতি হলে বাকি এলাকার সবকিছুই একটা সুন্দর ব্যবস্থার মধ্যে চলে স্বাভাবিকভাবে। এখানে আমরা যেটা যতদূর শুনেছি, কেন্দ্রীয় সরকার নাকি কোনো জলের প্রকল্প, বাড়ি বাড়ি জল দেওয়ার একটা প্রকল্প এখানে কাজ চলছে।
হুম।
তো সেই কাজটা অনেকদিন ধরেই হচ্ছে, এখানে রাস্তা খোঁড়াখুড়ি করে রেখেছে, সেগুলোকে তাড়াতাড়ি শেষ করতে হবে, করে বাড়ি বাড়ি সবার বাড়িতে যাতে জল যায় সেইটার ব্যবস্থা করাতে হবে। বহু পুরনো এশিয়ার বৃহত্তম কারখানা, সেটা এই আমলেই পুরোপুরি বন্ধ হলো। বাম আমলে কিছুটা হয়েছিল, আর এই পনেরো বছরে পুরোপুরি নিঃশেষ হয়ে গেল, যেখানে এখন জঙ্গল আর শিয়াল সাপের উৎপাত তৈরি হয়েছে। আগে যেখানে আহ লম্বা গাড়ির, নতুন গাড়ির লাইন দেখতাম ছোট থেকে, তো আজকে আমরা সেখান থেকে অনেক দূরে চলে গেছি।
হুম।
শিল্প যখন এখানে বন্ধ হয়ে আছে, তার জায়গায় একটা কিছু শিল্প এখানে হোক।
হুম। হুম।
যেখানে কুড়ি হাজার লোক আগে চাকরি করতো হিন্দুস্তান মোটরসে, সেখানে এখন যদি বিশ হাজার দশ হাজার লোকও চাকরি করে, তাহলেও তো এলাকার একটা বড় উন্নতি হয়ে যাবে, মানুষের হাতে পয়সা পৌঁছবে।
হুম। হুম।
একটা Srirampur একটা হেরিটেজ শহর, তো এখানে মেট্রো রেলের জন্য যদি একটা এখানেও একটা প্রস্তাব রাখা যায়।
আমাদের প্রত্যাশা প্রথম হচ্ছে যে কলকারখানাগুলো একটু খোলা, এটা তো শিল্পাঞ্চল, তো জুট ফ্যাক্টরি আছে, অনেকগুলোই ফ্যাক্টরি। রিষড়ার মধ্যে আমি যেখানে থাকি কয়েকটা বড় বড় ফ্যাক্টরি উঠেই গেছে, তার মেশিন, দেয়াল, পাঁচিল সব বিক্রি করে দিয়েছে, হ্যাঁ, বেচে লুটে পুটে খেয়ে নিয়েছে। এখন ব্যবসা বলতে শুধু টোটো চালিয়ে দিয়েছে অনেকগুলো, হাজারো টোটো চলছে, কার টোটো জানি না, কে রোজকার ইনকাম করে তাও জানি না, বুঝতে অসুবিধা হয় না, কিন্তু সিভিক আর টোটো এই চলছে।
হুম।
আমরা চাই যে মানুষের রুজি রুটি হোক, শিক্ষার স্ট্যান্ডার্ড বাড়ুক, স্কুল কলেজ খুলুক, হসপিটাল হোক, হসপিটালও নেই আমাদের এখানে সেরকম কিছু।
এইগুলো চাইছি আমরা।
সাংসদ হিসেবে প্রথম উন্নয়ন থাকবে, প্রথমেই থাকবে উন্নয়ন এবং সুপার স্পেশালিটি হসপিটাল যেটা নামে করা হয়েছে সেটা যেন সুপার স্পেশালিটি হসপিটাল হিসাবেই চালিত থাকে, লোককে অন্য কোথাও যেন দৌড়াতে না হয়।
আমি শেষ প্রশ্ন করব, আমি দুটো স্লোগান বলবো। চৌঠা জুনের পর কোন স্লোগানটা জয়ী হবে বলে আপনার মনে হয়?
হুম।
একটা হচ্ছে শ্রীরামপুরের আরজি Kalyan Banerjee, আর আরেকটা হচ্ছে আবকি বার মোদী সরকার।
হুম।
আব কি বার মোদী সরকার।
আমি বায়াস না, আমি তবুও বলছি, আহ মনে হয় এবারে যা পরিবেশ পরিস্থিতি দেখছি, আজকেও যেভাবে একটা শেষ বেলায় দিলীপ ঘোষ এখানে একটা প্রচার করলেন Kabir Shankar বোসকে নিয়ে, তাতে মানুষ মানুষের উচ্ছ্বাস যা দেখলাম, রাস্তার ধারে দাঁড়িয়ে ছিল, আমি ওইখান দিয়ে সেই সময় যাতায়াত করছিলাম, আর প্রচুর মানুষ বলা বলি করছে এইবার হয়তো সত্যিই BJP. আমার মনে হয় এইবার চারশো পারটাই আহ স্লোগানটা বজায় থাকবে মনে হচ্ছে মোদিজির।
আপকে বার মোদি সরকার।
আপকি বার মোদি সরকার, নো ডাউট।
ভারতবর্ষের ক্ষেত্রে আমি একদম আউট এন্ড আউট বলছি, আপকি বার মোদী সরকার।
তো বন্ধুরা শুনলেন কি বলছেন শ্রীরামপুরবাসী। সুতরাং কালকে ভোট, দেখা যাক শেষ অবধি চৌঠা জুন কোন দিকে ফলাফল আসে। তবে হুগলি, হুগলিবাসী কি ভাবছেন সেটা ভাবাটাও তো দরকার। তাই আমরা কথা বলবো হুগলিবাসীর সঙ্গে। আর আপনারা যদি হুগলির ভোটার হন, হুগলি লোকসভা কেন্দ্রের অন্তর্গত আপনার বাড়ি হয়, তাহলে আপনার বিধানসভা কেন্দ্র, আপনার মোবাইল নাম্বার আর আপনার নামটি লিখে আমাদের একটা মেসেজ করুন হোয়াটসঅ্যাপে nine six eight six six seven one three one seven এই নাম্বারে। আর আমরা ডেফিনেটলি আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব। আর হুগলিবাসী ঠিক কী ভাবছেন হুগলি কেন্দ্র নিয়ে সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখন এই পর্যন্তই, ফেরত আসি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।